আচ্ছা, একটা সাধারণ লোন কিভাবে একটা আস্ত জাতির পরিবর্তনের স্বপ্ন হয়ে উঠতে পারে? এই দুটো আপাত দৃষ্টিতে ভিন্ন বিষয়ের মধ্যে সংযোগটা ঠিক কোথায়? চলুন আজ এই দারুণ ইন্টারেস্টিং বিষয়টার গভীরে যাই, যেখানে একটা আর্থিক ধারণা আর একটা জাতির রূপকল্প মিলেমিশে একাকার হয়ে গেছে। শুরুতেই একটা সহজ কিন্তু খুব মৌলিক প্রশ্ন। যখন আমরা লোনের কথা ভাবি, তখন আমাদের মাথায় কি আসে? টাকা পয়সার লেনদেন, তাই না? কিন্তু এর বাইরেও কি কিছু হতে পারে? একটা লোন কি কেবলই মানবিকতা বা দয়ার একটা কাজ হতে পারে?
এই যে প্রশ্নটা, এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে অনেক পুরনো একটা ধারণার মধ্যে, আর সেই ধারণাটার নাম হল কর্জে হাসানা। সোজা কথায় এর মানে হল একটা উত্তম ঋণ বা কল্যাণকর ঋণ।
তো আজকের এই আলোচনায় আমরা প্রথমে জানব এই শুভেচ্ছার ঋণ জিনিসটা আসলে কি, তারপর দেখব এর পেছনের দ্বিমুখী দায়িত্বগুলো কি কি, আর সবশেষে আমরা দেখব কিভাবে এই সাধারণ ধারণাটা একটা পুরো জাতির জন্য একটা বড় রূপকল্পের ভিত্তি হয়ে উঠতে পারে। তাহলে চলুন শুরু করা যাক আমাদের প্রথম পর্ব দিয়ে। এই শুভেচ্ছার ঋণ বা লোন অফ গুডউইল এর মূল ধারণাটা ঠিক কি সেটা জেনে নিই।
কর্জে হাসানা হল এমন এক ধরনের সুদবিহীন লোন যা পুরোপুরি একে অপরকে সাহায্য করা আর সদিচ্ছার ওপর ভিত্তি করে দেওয়া হয়। এখানে কোনো রকম ব্যবসায়িক লাভের চিন্তা থাকে না, বরং উদ্দেশ্য একটাই, মানুষের উপকার করা।
এখন মনে প্রশ্ন আসতেই পারে, আমরা যে প্রচলিত লোন সিস্টেম চিনি তার থেকে এটা ঠিক কতটা আলাদা? চলুন এই উত্তম ঋণের বৈশিষ্ট্যগুলো আরও একটু ভালোভাবে বোঝার চেষ্টা করি।
এই স্লাইডটা দেখলেই বিষয়টা একদম পরিষ্কার হয়ে যাবে। সবচেয়ে বড় পার্থক্যটা হল এদের মূলনীতিতে। দেখুন, প্রচলিত লোনের ভিত্তি হল লাভ আর ব্যবসা, আর সেখানে কর্জে হাসানার ভিত্তি হল সদিচ্ছা আর সামাজিক কল্যাণ। এখানে যিনি ঋণ নেন তাকে শুধু আসল টাকাটাই ফেরত দিতে হয়, কোনো বাড়তি সুদ দিতে হয় না।
আর এই ধারণার শেকড় কিন্তু এর আধ্যাত্মিক ভিত্তির মধ্যে। যেমনটা পবিত্র কুরআনেও বলা হয়েছে, এই ধরনের উত্তম ঋণকে একটা অত্যন্ত মহৎ কাজ হিসেবে দেখা হয়, যার পুরস্কার বহু গুণে ফিরে আসে বলে বিশ্বাস করা হয়।
তবে ব্যাপারটা কিন্তু একতরফা নয়, এটা আসলে পারস্পরিক বিশ্বাস আর দায়িত্বের একটা দারুণ কাঠামো। চলুন দেখি এখানে ঋণদাতা আর ঋণগ্রহীতা দুজনের ভূমিকা ঠিক কী রকম।
তার মানে মূল বিষয়টা হলো একটা সুন্দর ভারসাম্য। একদিকে ঋণদাতা যেমন ধৈর্য ধরবেন, কোনো চাপ দেবেন না, ঠিক তেমনি ঋণগ্রহীতারও দায়িত্ব থাকবে সময় মতো লোনটা শোধ করে দেওয়ার। হ্যাঁ, ঋণগ্রহীতা চাইলে স্বেচ্ছায় মূল টাকার বাইরে কিছু উপহার দিতে পারেন, কিন্তু সেটা কোনোভাবেই বাধ্যতামূলক নয়।
আর এই পারস্পরিক বিশ্বাসকে আরও মজবুত করতে আর ভবিষ্যতের যে কোনো ভুল বোঝাবুঝি এড়ানোর জন্য পুরো লেনদেনটা লিখে রাখা আর সাক্ষী রাখার ওপর জোর দেয়া হয়। এতে করে পুরো প্রক্রিয়াটাই স্বচ্ছ থাকে। একটা সাধারণ আর্থিক লেনদেন থেকে এই ব্যাপারটা কিভাবে একটা সামাজিক ঐতিহ্যে পরিণত হয়, এর প্রভাবটা ঠিক কতটা বড়, চলুন এবার সেই দিকটা একটু দেখি।
এর প্রভাবগুলো যদি আমরা দেখি, তাহলে বুঝব এটা শুধু দুজন ব্যক্তির মধ্যে আটকে থাকে না। এটা সমাজে একে অপরের প্রতি টান বাড়ায়, ধনী গরিবের ব্যবধান কমায়, আর সবচেয়ে বড় কথা হলো পুরো আর্থিক ব্যবস্থায় একটা নৈতিকতার মানদণ্ড তৈরি করে।
বেশ, এখন আমরা আমাদের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপে চলে এসেছি। কিভাবে এই আপাতদৃষ্টিতে ছোট একটা ধারণা একটা পুরো জাতির জন্য বিশাল এক রূপকল্পের ভিত্তি হতে পারে।
The architects of tomorrow নামের একটি বইয়ে জাতীয় রূপান্তরের জন্য একটা কৌশলগত পথের কথা বলা হয়েছে। আর এই বইয়ের মূল দর্শনটাই হল একে অপরকে সাপোর্ট করা আর সম্মিলিত দায়িত্ববোধ, এটাই একটা উন্নত জাতি গঠনের মূল ভিত্তি।
এই রূপকল্পের কিছু মূল স্তম্ভ হল সবার জন্য মৌলিক অধিকার নিশ্চিত করা, দুর্নীতিমুক্ত একটা সমাজ গড়া, ন্যায়বিচার প্রতিষ্ঠা করা আর সব ধরনের সামাজিক বৈষম্য দূর করা। খেয়াল করে দেখুন, এই প্রত্যেকটা স্তম্ভের সাথেই কিন্তু সেই পারস্পরিক সহযোগিতার ধারণাটা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে।
আর ঠিক এখানেই কর্জে হাসানার মূল স্পিরিটটা দারুণভাবে মিলে যায়। একটা সুন্দর ভবিষ্যৎ রাষ্ট্র গড়তে যে একতা, ন্যায় বিচার আর কাঁধে কাঁধ মিলিয়ে দায়িত্ব নেওয়ার মানসিকতা দরকার, ঠিক সেই চেতনাটাই তো এই উত্তম ঋণের ধারণার মধ্যে লুকিয়ে আছে। তার মানে এটা শুধু একটা আর্থিক টুল নয়, এটা একটা সামাজিক দর্শন।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। ভাবুন তো একবার, আমরা যদি আমাদের আর্থিক লেনদেনগুলোকে শুধু লাভ ক্ষতির চোখে না দেখে একে অপরের পাশে দাঁড়ানোর একটা মাধ্যম হিসেবে দেখতে শুরু করতাম, তাহলে আমাদের চারপাশের সমাজটা ঠিক কতটা বদলে যেতে পারত। ভাবার মতো একটা বিষয়, তাই না?